দেখুন, আজ আমাদের অতিথি যিনি, তার রায় থেকে শিরোনাম হতো, আর তাঁরই জনতার রায় চাওয়ার সিদ্ধান্ত যখন এই চ্যানেলেই প্রথম ঘোষিত হলো, প্রত্যাশিতভাবেই পক্ষে বিপক্ষে একেবারে ঝড় উঠল। আজ আমাদের সঙ্গে আদালত থেকে জনতার আদালতে আসা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দেখুন, অবসর গ্রহণ করলেন বিচারপতিরা অবসরপ্রাপ্ত বিচারপতি হন, তো সাধারণভাবে রাজনীতি যে বয়সেরই হন না কেন দাদা বলে তাকে ডাকা হয়। আমি জানি না, নির্ধারিত অবসর গ্রহণের পাঁচ মাস আগে অবসর গ্রহণ করে রাজনীতিতে এলে আমি জানি না বিচারপতিরা my lord শুনে শুনে তাদের কান নাকি অভ্যস্ত, তো সেখানে দাদা বা অভিজিৎ দা আপনার নিজের কানে লাগবে না?
না, একটুও লাগবে না। কারণ আমি আমার কোর্টে যখন আদালতে বসতাম সেখানেও ঘোষণা করে দিয়েছিলাম যে my lord শব্দটি ব্যবহার না করে your honour বা স্যার বলা যেতে পারে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো অনেকেই বলেনি, কারণ তাদের একটা কারণ ছিল যে my lord না বললে নাকি তাদের ফ্লোটা আসে না।
আচ্ছা,
তো আমি সেটা কখনোই খুব যে স্বস্তি বোধ করতাম তা নয়।
হ্যাঁ
আর আমাকে অভিজিৎদা বলে যারা ডাকে বা আমার প্র্যাকটিস জীবনে যে জুনিয়ররা ডাকতো, আমি তাতে খুব ভালো থাকতাম।
হ্যাঁ, আচ্ছা।
হুম,
অভিজিৎ দা, আমি যা জানি তাতে আপনি ফিল্ম দেখতে ভীষণ ভালোবাসেন বাসেন।
খুব।
এই কিছুদিন আগে তৃণমূল সাংসদ দেবের প্রধান দেখেছেন, ব্রাত্য বসুর হুব্বা দেখেছেন, তো এখন তো দল বদল করেছেন, আমি বলবো বিচারপতির আসন থেকে রাজনৈতিক দলে যোগ দিয়েছেন।
হুম হুম হুম।
আমাদের রাজনীতিকরণ হয়ে যাওয়ার পর সমাজে এরম একটা ধারণা আছে যে প্রায় মুখ দেখা দেখি বন্ধ, তো সেই রকম হিসেবে তো আপনার মিঠুনদা ছাড়া আর কারুর সিনেমা দেখাই উচিত নয়। মানে ব্রাত্য বসু বা দেব, তারা কি একজন এই রকম গুরুত্বপূর্ণ দর্শক হারালো?
না না, এই এই ধারণাটা ঠিক নয় যে রাজনৈতিক শিবির বদলালে বা কোনো একটা শিবিরে গেলাম, উল্টো শিবিরে আমার খুব পরিচিত প্রিয় মানুষ আছেন, তার সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক যে খারাপ হয়ে যাবে তা নয়, বা তিনি একটা সাংস্কৃতিক যদি একটা কাজ করেন, একটা শিল্প নির্মাণ করেন, সেটাকে আমি দেখে অ্যাপ্রিসিয়েট করতে পারবো না তাও নয়।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম,
এই খোলা মনটুকু তো থাকতেই হবে, তা নাহলে সমাজে তো বেঁচে থাকাই মুশকিল। হুম
ঠিক ঠিক। এইখানে আমার পরের প্রশ্ন, এই খবর যখন রবিবার দুপুরবেলা আমরা ব্রেক করি, বাঙালি একটু নড়ে চড়ে বসে, এবং আমি তখনই বলেছিলাম যে শিক্ষা দুর্নীতি নিয়ে আপনার যে কটা রায়, সব কটা রায়কে দেখা হবে আপনার এই সিদ্ধান্তের আলোকে।
হুম।
বলতে বলতে সেইভাবে রাজনৈতিক আক্রমণ শুরু হয়ে গেল যে আপনি এতদিন যা যা রায় দিয়েছেন সব আপনি বিজেপিতে যোগ দেবেন বলে এবং পক্ষপাতদুষ্ট।
আহ, এটা সম্পূর্ণ, প্রথম বলবো এটা সম্পূর্ণ একটা মিথ্যাচার। এরকম কোনো ঘটনা ঘটেনি যেখানে আমি রাজনৈতিক পক্ষপাত দুষ্ট রায় দিয়েছি, প্রথম। দ্বিতীয়ত, আমার কোনো রায় তো আর আমার এজলাসই থেমে থাকেনি, সেটা চলে গেছে ডিভিশন বেঞ্চে, সুপ্রিম কোর্টে, প্রায় প্রত্যেকটি ক্ষেত্রে।
প্রায় প্রত্যেকটি ক্ষেত্রে চ্যালেঞ্জ হয়েছে।
এবং সেখানে সেখানে তো কোনো অভিযোগ এরকম ছিল বলে আমি শুনিনি যে উনি একটা রাজনীতিতে যোগ দেবেন বলে এই ধরনের রায় দিয়েছেন। সেখানে তো অন্যান্য অন্যান্য গ্রাউন্ডে চ্যালেঞ্জ করা হয়েছিল, এই গ্রাউন্ডটা কি ছিল কখনো? এরকম গ্রাউন্ড কিছু ছিল না। এখন যেটা বলা হচ্ছে একটা গ্রাউন্ড হিসেবে বানিয়ে তোলা হচ্ছে যে এরকম একটা এরকম এরকম একটা ব্যাপার। আমি যখন বিচার করেছি শেষ দিন পর্যন্ত, আমি অবসর গ্রহণের পাঁচ দিন আগে থেকে আমি কোর্টে যাওয়া বন্ধ করে দিই।
হুম হুম
তার আগে পর্যন্ত যে রায় আমি দিয়েছি সম্পূর্ণত একজন বিচারপতির যেভাবে নিরপেক্ষতা বজায় রেখে রায় দেওয়া উচিত সেইভাবেই দিয়েছি। এর মধ্যে কোনো কোনো সন্দেহ আমার নেই। এবং যারা সেই রায়ে অন্তত সেই মামলায় অন্তত অর্ডার পাননি, বিরুদ্ধে গেছে, আমার মনে হয় না তারাও কেউ এই কথা বলবেন।
হুম
কিছু রাজনৈতিক লোকজন আছে যাদের কাণ্ডজ্ঞান কাণ্ডজ্ঞানহীন হীনতা অসীম, তারা এগুলো বলবেন।
হুম।